Joyguru. আমরা মাঝে মধ্যেই দেখবেন বলে থাকি, তিনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? তিনি কি আমার কথা শোনেন? অথবা আরও একটা আমরা কথা বলি, তিনি কি আমাকে দেখেন? বাস্তবে এই তার দেখা নিয়ে, তার শোনা নিয়ে তিনি আমাদের কতটুকু ইয়ে করছেন, এই নিয়ে আমাদের মনে নানান রকম কথা ভেসে আসে। বাস্তবে এটা তখনই সম্ভব আর তিনি করেও থাকেন যখন আমার কিছু কিছু করাগুলি হয়ে ওঠে। এমন কিছু কিছু কর্ম যখন আমি করি, সে কর্মের ভিতর দিয়েই কিন্তু তিনি সেগুলি করতে পারেন। অর্থাৎ তিনি আমাকে শুনবেন, এমনকি দেখবেন, সব কিছু তখন তিনি করতে পারবেন। তাহলে সেগুলি কি, তাই না? সেখানেই এবারে প্রশ্নটা উঠছে। আজকে আমরা সেই বিষয় নিয়েই কিছু কথা জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথা অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা শ্রী শ্রী ঠাকুরকে মাঝে মধ্যে দেখবেন যখন বিপদে আপদে বিশেষ করে যখন পড়ি, তখন প্রার্থনাটা কেমন একটা আকুল হয়। কিন্তু যখন বেশ আনন্দে থাকি, বেশ ফুর্তিতে আছি, তখন সেই প্রার্থনাটা কি আকুল হয়ে থাকে? এখানেই হচ্ছিল দেখার বিষয় যে আমি তো আমার নিজের জন্য, যখন আমার নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য যখন একটা কিছু পড়ে গেল, তখনই আমি তার কাছে একদম আকুতি বিনতি করছি, একদম পুরো আকুল হয়ে গেছি। এই জিনিসটা যখন আমি ফুর্তিতে থাকি, যখন আনন্দে থাকি, তখন আমি কেন তাকে ভুলে যাই? আর শ্রী শ্রী ঠাকুর এই বিষয়েই তাই একদিন একটা কথা বলছেন। দেখবেন আমরা বলি না, মানুষের দুঃখের সময়, তার বিপদে আপদের সময় তার পাশে দাঁড়াতে হয়। শ্রী শ্রী ঠাকুরকে যখন একদিন এই কথাটা বলা হয়, শ্রী শ্রী ঠাকুর বলছেন এ একেবারেই খাঁটি কথা, অর্থাৎ দাঁড়ানো দরকারই। যে বিপদে আছে, যে বিপদে পড়েছে, সে তখন এমন আশ্রয় খোঁজে যেখানে গেলে সে সেই বিপদ থেকে উঠতে পারবে, তাই না?
আর সেখান থেকে সে নিজেকে যাতে জীবনে আরো এগিয়ে নিয়ে যায়, উপরে উঠতে পারে, তাই সে এমন একটা আশ্রয় খোঁজে। কিন্তু কথা এখানেই শেষ না। শ্রী শ্রী ঠাকুর বলছেন এর পরবর্তীতেও আরো একটা জিনিস বাদ পড়ে যায়, যেটাকেই আমরা অবহেলা করি। তা হচ্ছে হলো কি না, মানুষের সুখের সময়, তার আনন্দের সময়, তার যখন সে তার মতন করে সে ভাবছে সে আনন্দে আছে, তার মতন করে সে দেখছে, তার স্বার্থকে শুধু কেন্দ্র করে দেখছে, সে ফুর্তিতে আছে, তখন তার কাছে পারলে আরো বেশি করে মনে প্রাণে সেক্ষেত্রে কি করতে হয়, দাঁড়ানো লাগে। কেন না, তার কারণ সেই ফুর্তিতেই এমন কিছু কর্ম করে বসে, তখন নিজেকে নিজে নিজের আয়ত্তেও রাখতে পারে না, কি করছে না করছে সেদিকে হয়তো খেয়ালই নেই, এমন কিছু করে বসলে আনন্দে এমন ডগমগ হয়ে আছে, তখন সেই কর্মটাই তার এমন ফল এনে দিল কোনো একটা সময় পরবর্তীতে, তখন আবার দুঃখ। তাহলে আমার দুঃখের দিনটা আসছে কি করে? এমনকি সুখের দিনটাও আসছে কি করে? আসছে আমার এই কর্মের ভিতর দিয়েই। আর এই কর্ম শুধু আজকের কিন্তু না, এই জন্ম জন্মান্তরের। আর এর অজস্র অজস্র ঘটনা আছে যেগুলো বলে বলে শেষ করা যায় না। এমন বহু ঘটনা আছে যে কেমন করে কর্ম আর কর্মফল জীবনে যে পড়ে। আর এটা কোনো পুঁথিগত বা কোনো মানে লেকচারের জন্য এটা কোনো কথা না, এটা হচ্ছিল একটা প্রকৃতিগত একটা জিনিস, যেটা একটা ন্যাচারাল ব্যাপার। আমি যেমন কর্ম করবো আমি সেরকমই ফল পাবো, তাই না? আমি একটা তরকারি যদি এখন বানাতে চাই, বানাতে গেলে আমার যে প্রসেস আছে সেই প্রসেসের মধ্যে দিয়ে আমাকে প্রত্যেকটা কর্মকে আমায় তখন করতে হবে। সবজি প্রথমে কাটতে হবে, মশলাপাতি সব একটা জায়গায় বলতে পারেন নিয়ে আসতে হবে, যেগুলো দিয়ে আমি রান্নাটা করব। তারপরে গিয়ে কড়াই খুন্তি ধরবো, তারপরে গিয়ে রান্নাটা হবে। রান্না তারপরে আরও অনেক কিছু করার পরে গিয়ে রান্নাটা তখন সম্পন্ন হয়। তাহলে একটা কিছু করার মধ্যে দিয়ে আমি কিছু একটা ফলে গিয়ে পৌঁছেছি, একটা ফল কিছু আমি পেয়েছি। এবারে সেটাই যদি সেই রান্নাতেই যদি দেখবেন আবার এদিক ওদিক হয়, তখন আমরা কি বলি, টেস্টটা একটু কেমন একটা লাগছে, নুনটা যেন বুঝি আরেকটু হলে ভালো হতো, কিংবা আরেকটু স্পাইসি হলে একটু বেশ মজা লাগতো খেতে। তার মানেটা কি? তার মানে সেক্ষেত্রে রান্নায় কোথাও একটু এদিক ওদিক হয়েছে, যার ফলে ফলটা আশানুরূপ হয়নি।
আমাদের জীবনের গল্পও তাই। আমরা এমন কিছু কর্ম করি, হয়তো দেখবেন জীবনে এমন বহু বহু ভালো কাজ করছি, কিন্তু তা সত্ত্বেও হয়তো এমন কিছু একটা করা হচ্ছে যেটাকে আমি হয়তো দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না, অনুভব করতে পারছি না। আর সেই জিনিসটাই আমাকে পরবর্তীতে এমন হয়তো কোনো একটা জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করাবে, যেটার জন্য আমি হয়তো ভাববো কি আমি এত ভালো কাজ করছি, সারা জীবন ধরে পুণ্যের কাম করতে করতেই বলতে গেলে জীবন কাটলো, আর তারপরেও আমার এই দুরবস্থা, তাই না? তাই এগুলো হচ্ছিল তাই আমাদের থটস, চিন্তা। শ্রী শ্রী Thakur একটা জায়গায় বলছেন, এই যে আমাদের মনের গল্প, এই যে মন, মন কাকে বলা হয়? শ্রী শ্রী Thakur দেখবেন একটা জায়গায় বলছেন, চিন্তা পরম্পরায় চলন সম্বেগী ভাবকেই মন কাহা যায়। চিন্তা পরম্পরায় চলন সম্বেগী ভাবকেই, তার মানে এটা হচ্ছিল এক প্রকার ভাব। আমাদের এই যে আমরা মন বলি না, আমার মনে এটা আসছে ওটা আসছে, বাস্তবে একটা ভাবের উদ্দীপনা। তাই চিন্তা পরম্পরায় চলন সম্বেগী ভাবকেই মন কহা যায়। অর্থাৎ সাড়া সংবুদ্ধ মস্তিষ্কের উত্তেজনা, যাহা মস্তিষ্কের ছাপ বা চিন্তাকে উদ্দীপ্ত করিয়া তৎ পারম্পর্যানুসারে বহিয়া চলিতে থাকে, তাহাকে মন বলা যাইতে পারে। শ্রী Thakur দেখবেন একটা জায়গায় এই কথাটা বলেছেন। তাহলে এখানে এই মনটা কি? সাড়া সংক্ষুব্ধ মস্তিষ্কের উত্তেজনা। আমাদের এই যে ব্রেন, মস্তিষ্কের যে একটা ছাপ, দেখবেন আমরা এই যে স্বপ্নেও দেখি না, এটা কিন্তু এটার সাথে খানিকটা সংযুক্তি আছে ঠাকুরের এই কথাটার সাথে। যদিও Thakur স্বপ্ন নিয়ে আরো অনেক কথাই বলেছেন, কিন্তু এই যে Thakur এখানে যে একটা কথা বললেন, যাহা মস্তিষ্কের ছাপ বা চিন্তাকে উদ্দীপ্ত করিয়া, এই মস্তিষ্কের ছাপ আর এই চিন্তাটা আমাদের ব্যক্তিগত জীবনে যেমন হয়, দেখবেন আমরা বলি না আমি এটা ওটা স্বপ্ন দেখছি, কিছু কিছু দেখছি, তার মধ্যে খানিকটা কিন্তু এরও প্রভাব থাকে। তাই আমাদের এই যে মনের গল্পটা এইরকম করেই কিন্তু তৈরি হয়। আমাদের মনে যে যখন যেটা আসছে তা বাস্তবে কোনো না কোনো একটা প্রভাবে, কোনো না কোনো একটা বলতে পারেন এমন একটা কিছু সাড়া, এমন একটা কিছু রেসপন্সে আমার এখানে সেটার উত্তেজনা জেগেছে, আমার মস্তিষ্কে তার উত্তেজনা জাগছে। আর যেটার জন্য কি আমার মনে কি এক প্রকার একটা চিন্তার একটা বলতে পারেন ছাপ, একটা বসে যায়। আর এই জিনিসটাই আমি যখন একটা বলতে পারেন ক্রমবর্ধমানে একটা পারম্পর্যানুসারে যখন এটাকে আমি ধরে রাখছি, আর এটা মানুষের জীবনে স্বভাবতই হয়েই থাকে, এটা কেউ ধরে রাখা মানে এরকম কেউ ধরে রাখে না, এটা একটা বই চলে। আর এই জিনিসটাকেই সহজ কথায় মন বলা হয়ে থাকে। এটাই হচ্ছিল আমার মন। তাই এবারে আমরা যখন দেখবেন এই মনেই যখন আমাদের কি জাগে, যে তাকে যখন আমি ডাকছি তিনি আমার ডাকে সাড়া দিচ্ছেন কিনা, তিনি আমার ডাক শুনছেন কিনা, তিনি আমাকে কতটা দেখছেন, তার নজরে আমি কতটুকু পড়ছি না পড়ছি, এসব আমরা নানান রকম সব ভাবি না। এটাও হচ্ছিল এই মনকে ঘিরে আছে। অর্থাৎ এই আমার মনে কেমন বিচার, আর সেই বিচার অনুযায়ী আমার কেমন করা আছে, সেই অনুসারেই কিন্তু এইগুলো হয়। অর্থাৎ আমি যেগুলো ঠাকুরকে মনে মনে বলি, Thakur এই বিষয়ে বলছেন যে ভাব যখন উচ্ছ্বাস মুখরতায় চলতে থাকে, অর্থাৎ এই যে মন, মনের মধ্যে কি না ওই যে ভাব যে আসছে, Thakur কি বলেন, চিন্তা পরম্পরায় চলন সম্বেগী ভাব, সেটাই মন। তাই এইবারে Thakur সেটারই বলতে পারেন একটা কন্টিনিউশনে Thakur আরেকটা জায়গায় কি বলছেন, ভাব যখন উচ্ছ্বাস মুখরতায় চলতে থাকে, লাখ সংবেদনার বাক্যজাল নিয়ে কিন্তু তদনুপাতিক কর্মকে উদ্দাম করে তোলে না। তারপরেই কি হয়, এইখানে যে Thakur এই কথাটা বললেন, আগে এতটুকুই আমরা বুঝি। Thakur যে এখানে বললেন ভাব যখন উচ্ছ্বাস মুখরতায় চলতে থাকে, অর্থাৎ ভাব মানে এমন আছে, উচ্ছ্বাস মুখরতায় মানে অর্থাৎ সেই দিকে, উচ্ছ্বাসের দিকে ভাবটা আছে। মুখরতায় বলতে এখানে দিক, তার বলতে পারেন ডিরেকশনটা, সেই দিকে ভাব আছে। এমনকি লাখ সংবেদনার বাক্যজাল নিয়ে, লাখ সংবেদনার বাক্যজাল নিয়ে বলতে অর্থাৎ ভাবও আছে, হাজার হাজার বলছিও, এমন কথা, এমন মুখ থেকে যে কথা বেরোচ্ছে, যেগুলো Thakur কি বলছেন, লাখ সংবেদনার বাক্যজাল নিয়ে আমি যতই যা থাকি না কেন, কিন্তু সেই সব কিছুর যা আমি ভাবছি, যা আমার ভাবনা আসছে, সেই সব কিছুকে যদি আমি তদনুপাতিক কর্মকে যদি আমি ফুটিয়ে না তুলি, অর্থাৎ তদনুপাতিক কর্মকে উদ্দাম করে যদি আমি না তুলি, সেটাই Thakur এইবারে বাণীতে বলছেন যে ভাব যখন উচ্ছ্বাস মুখরতায় চলতে থাকে লাখ সংবেদনার বাক্যজাল নিয়ে, কিন্তু তদনুপাতিক কর্মকে উদ্দাম করে তোলে না, চলে না তেমন বাস্তব চলনায়, সত্তা যাতে অতিরঞ্জিত হয়ে প্রকৃতিতে প্রকৃত হয়ে ওঠে, তখন ভগবান বধির। এইখানেই ম্যাক্সিমাম আমরা করে থাকি এটাই। দেখবেন আমার এটা থাক, এটাই প্রায় ক্ষেত্রে এই জিনিসটাই আমরা দেখতে পাই। আমি এমন ভাব নিয়ে আছি, এমন আমার ভাব আছে, এমন আমি হয়তো বলছিও, আমার হয়তো খুবই এইটা ওটা সেটা আমার মনে ভাবনা আসছে, এমনকি সেগুলির সাথে সাথে Thakur কি বললেন, লাখ সংবেদনার বাক্যজাল নিয়ে, কিন্তু তদনুপাতিক কর্মকে আমি কি না প্রশ্রয়ও দিচ্ছি না, সেরকম কর্ম করে তুলছি না। Thakur কি বলছেন, সেই সব অবস্থায় কি না না চলছে ওই রকম, না কর্মে সেগুলোকে ফুটিয়ে তুলছে, অথচ ভাবনা একদম পুরো বিশাল বড় বড়, তখন ভগবান বধির, কেন যেন তার কোনো কিছুই শুনতে পান না, অর্থাৎ তার হাজার ডাকও যেন তার কাছে পৌঁছায় না। তাহলে এবারে করণীয়টা কি? করণীয় হচ্ছে হলো, Thakur বলছেন, তোমার ভাবকে কর্মের ভিতর দিয়ে নিয়োজিত করে বাস্তবে পরিণত করিওই, চরিত্রে প্রকৃত করিয়া তুলিওই। এতটা Thakur জোর দিচ্ছেন, ওই যে পরিণত করিওই, চরিত্রে প্রকৃত করিয়া তুলিওই, এই যে শেষে যে জোর দিয়ে Thakur আরো হর্ষই যে আরো অ্যাড করেছেন, তার মানে এটা যে কতটাই না প্রয়োজন, তাই না? Thakur যেমন কি বলেছেন, যজন যাজন, ইষ্টভৃতি, নামধ্যান, সদাচার পালন আর অন্যান্য কিছু Thakur বলা আছে, আমরা জানিও। আর ম্যাক্সিমাম আমরা হয়তো দেখবেন এ কথা জানে না, এইরকম হয়তো বিশেষ করে ঠাকুরের দীক্ষা নেওয়ার পর হয়তো এগুলো বেশিরভাগ মানুষই শুনে থাকতে পারে, এমনকি নিজেও হয়তো জানে, কিন্তু করে কতটুকু? সবচেয়ে প্রথমে আমিই দেখি না, আমার মধ্যে দুর্বলতা থাকতে পারে, আগেই আমি কেন অন্যজনের মধ্যে গিয়ে দেখবো? আগেই আমি যাচ্ছি গিয়ে ধরে দেখছি, হো ও যজন যাজনও ঠিক নেই, হো ইষ্টভৃতি যে কখন করে, বেলা 12টার সময় ঘুম থেকে ওঠে তখন দিয়ে ইষ্টভৃতি করে। আমি দেখছি ওর ইষ্টভৃতি করাটা, হয়তো আমি ভোরবেলা উঠে ইষ্টভৃতি করি, আমার ইষ্টভৃতিটা যে করা হচ্ছে তার প্রতি, তার জন্য যে আমি যে ইষ্টভৃতি যে করছি, আমার সেই ইষ্টভৃতি যে মেকানিক্যালি হচ্ছে না, তার কে দায়িত্বটা নিয়ে আছে, তা সত্ত্বেও তো তিনি গ্রহণ করছেন। তাহলে আমি অপরের দিকে যে আমি আগে চোখটা মেলতে যাচ্ছি, নিজের দিকে আগে লক্ষ্য রাখি না, আমার কি কোনো ভুল নেই? শুধু সেই বিষয়ে কেন? যদি আমার তেমনই থাকতো, যদি আমার তেমন ক্ষমতা যদি থাকতো, তাহলে কি করতে আমি ভগবানকে ধরে আছি? তার মানে কিছু না কিছু তো কোথাও না কোথাও খাটতি তো একটা কিছু আছেই, যার ফলে আমি পরিপূর্ণ নই। এই কারণে fulfiller the best of the age, fulfiller the best of the age যিনি, তাকে যখন মানুষ ধরে তখনই তার জীবনটা ফুলফিল হয়। অর্থাৎ পরিপূরণকারী, সর্বপরিপূরণকারী যিনি, তাকে যখন মানুষ জীবনে ধরে তখনই তার জীবনটা ভরে ওঠে। এবারে ধরলেই কি হয়ে যায়? তা তো না। এটা কি করে হয়? কিছু কর্মের ভিতর দিয়ে করা। Thakur যে কথাগুলি বলেছেন সেগুলোকে আমি মানছি, মানার মাধ্যমে কি হচ্ছে, প্রকৃতি আমায় তার ফল দিয়ে দিচ্ছে, আর প্রকৃতি বাস্তবে তার দয়ায় চলছে। তাই আলটিমেটলি জীবনে যাই জোটে তার দয়াতেই হয়, আমরা যাই পাই না কেন, যদি আমি তাকে নিজেকে নিজে তার শ্রীচরণে আমি নিজেকে কমপ্লিটলি সারেন্ডার করে থাকি তো, না হলে Thakur একদিন একটা জায়গায় বলছেন যে ওদিকে বলো আমি ঠাকুরকে ভালোবাসি, আমি ঠাকুরের উপর ছেড়ে দিয়েছি, তিনি যা ইচ্ছা তিনি করবেন, অথচ নিজের খেয়াল খুশির মতো চলতে ছাড়ো না। আর দিয়ে আবার যখন বিপদে পড়ো তখন আবার বলো Thakur এটা করে দাও সেটা করে দাও, তাহলে দোপাতে চলা তোমার হলো না, তুমি তো তাহলে দোপাতে চলছো। অর্থাৎ ওই বলা হয় না মাঝখানে ভাষার মতন, ওই রকমই অবস্থা। তাই Thakur বলছেন যে তোমার ভাবকে কর্মের ভিতর দিয়ে নিয়োজিত করে বাস্তবে পরিণত করিয়ই, চরিত্রে প্রকৃত করিয়া তুলিয়ই, শুনবেন ভগবান। এইবারেই Thakur আশ্বাস দিচ্ছেন, শুনবেন ভগবান, দেখবেন ভগবান, তার অবিরল মঞ্জুর প্রেরণা তদনুপাতিক পাওয়ায় তোমাকে ভরপুর করে তুলবে।
এই যে এই জায়গায় এইখানেই কিন্তু তিনি সেই ডাকে সেই রকম করে সাড়া দেন। দেখবেন আমরা এমন কিছু কিছু ঘটনা শুনি, যেসব ঘটনা শুনলে মনে হয় Thakur এরকম করে সাড়া দিয়েছেন, সেরকম করে সাড়া দিয়েছেন। বাস্তবে এতটুকু হলেও কিছু না কিছু একটা থাকবেই, যার ফলে সেই কমিউনিকেশনটা হয়েছে। এবারে সেই যে একটা ওয়েভ, সেই ওয়েভের মাধ্যমেই কি হয় না, সেই তরঙ্গের ভিতর দিয়েই কিছু না কিছু একটা প্রবাহিত হয়ে আসে, তাই না? বাস্তবে রেডিও ওয়েভ যে আমরা তার যে কনসেপ্টটা আছে, একটু 19-20 হলে দেখবেন কেমন একটা সাউন্ডের মধ্যে একটা ক্লিক সাউন্ড বলতে পারেন, একটা বলতে পারেন এমন একটা সাউন্ড হয় যেটা খুবই শুনতে এতটা ভাল লাগে না, কানে তা খুবই লাগে। আমাদের জীবনে তার সাথে সম্পর্কটাও ঠিক তাই। আমি তার ভাবটাকে তখনই বুঝতে পারবো যখন আমি তার কথা মতো যখন আমি চলবো, তার টিউনিংয়ে যখন আমি থাকবো, তখনই আমি ইন টিউনড হলাম। আর সেই ইন টিউনড যখন হলাম, তখন তার ভাবটাকে তিনি দয়া করেই তখন ইম্পার্ট করে দেন আমার মধ্যে। আর দয়া মানে রক্ষা পাওয়া, তাই না? আর রক্ষা পাওয়ার মানেটা কি? আগে রক্ষা করো, দিলে রক্ষা পাবে। মানুষ আগে পাওয়াটাই দেখে, কোনোদিনও করার দিকে আগে ঝোঁকটা থাকে না। কিন্তু যখন করার দিকে আগে ঝোঁক বাড়বে না, প্রাপ্তি তার আপনা থেকেই হবে যখন করাগুলি ঠিক হয়। আর Thakur তাই এটার উপরেই জোর দিচ্ছেন বেশি করে, তাই নয় কি? পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev, পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদা কেন এত কথা বলছেন, কেন বারবার কেন বলছেন যে ঠাকুরকে নিয়ে মগ্ন হয়ে থাকেন, ঠাকুরের কথাগুলিকে নিজের জীবনে ফুটিয়ে তোলার চেষ্টা করেন, শুধু ছবি করে রাখেন না। তার কারণ ছবি এসে কথা বলবে না যখন আপনার কোনো এমন কিছু ইয়েতে যখন আপনি পড়বেন, তখন আপনার মধ্যেই Thakur জেগে উঠবেন, তখনই ঠাকুরত্বের প্রকাশ আপনি অনুভবও করতে পারবেন। বলেন না তিনি কি কারণে? আমার মঙ্গলের জন্যই তো তিনি বলেন, তাই নয় কি? যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথা বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।